নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমার হাজব্যান্ড রান্না করছেন, ওনার একটা স্পেশাল রেসিপি। উনি কাঁচকলা খেতে খুব ভালোবাসেন। এতে কাঁচকলা আলু দিয়ে একটা স্পেশাল রেসিপি আজ বানিয়েছেন, এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা দারুণ খেতে হয়, আলু আর কাঁচকলা, খুব সুন্দর একটা রেসিপি। এর জন্য এখানে নিয়ে নিয়েছেন কাঁচকলা, চারটা কাঁচকলাকে বড় বড় পিস করে কেটে হলুদের জলে ডুবিয়ে রেখেছেন। একটা কাঁচকলাকে চার পিস করা হয়েছে, আর সাথে আলু দিয়েছেন। আলুগুলা বড় বড় পিস করে আলু ও কাঁচকলার সাথে জলে ডুবিয়ে রেখেছেন। আর এখানে নিয়েছেন শস্য পেস্ট, এখানে 3 থেকে 4 চামচের মতো শস্য পাউডার জলে গুলে রেখেছেন। সাথে নিয়েছেন আদা কুচি, টক দই আর বড় সাইজের একটা টমেটো কুচিয়ে রেখেছেন। তাই দিয়ে বানাবেন কাঁচকলার রেসিপিটা। এই নুন জলে আর হলুদ জলে ভিজিয়ে রাখা কাঁচকলাটা উঠিয়ে নিয়ে এর মধ্যে সামান্য লবণ দিয়ে মেখেছেন। এবার এগুলাকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছেন। এর মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে এক এক করে কাঁচকলার পিসগুলা ভেজে নিচ্ছেন। আর এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছেন। যে শস্য পেস্টটা গুলে রেখেছিলেন, এই বাটির মধ্যে দিয়ে দিয়েছেন হলুদ। মশলাটা এখানে একটু বেশি লাগবে। এবার দিচ্ছেন ধনে গুঁড়ে। হলুদও প্রায় 2 চামচ দেওয়া হয়েছে। ধনে গুঁড়ে এখানে 2 থেকে 3 চামচের মতো দিচ্ছেন। আর লাগছে জিরে গুঁড়া। জিরে গুঁড়াও এখানে 1 চামচ দিয়েছেন, আর অল্প প্রায় 2 চামচ জিরে গুঁড়াও দিয়েছেন এখানে। আর লাগছে লাল লঙ্কার গুঁড়া। লাল লঙ্কার গুঁড়াও 1 চামচ দেওয়া হয়েছে, আরও একটু দিয়ে দিচ্ছেন। রেসিপিটা বেশি ঝাল ঝাল হবে না। প্রায় 2 চামচের মতো লাল লঙ্কা গুঁড়াও দেওয়া হয়েছে। এবার দিয়ে দিচ্ছেন এর মধ্যে টক দই। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছেন একটা চামচের সাহায্যে। সব গুঁড়া মশলাটা টক দই, শস্য পাউডারের সাথে ভালো করে মিশিয়ে একটা গাঢ় পেস্ট বানিয়ে নিচ্ছেন। কাঁচকলাগুলো একদিক ভাজা হয়ে গেছে, এখন অপর দিক উল্টে দেওয়া হচ্ছে। কাঁচা কলাগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে।
লাল লাল করে ভেজে নিয়েছেন, এগুলো উঠিয়ে নিচ্ছেন এখন। এই রেসিপির মধ্যে কাঁচকলাগুলা এইভাবে বড় বড় পিস করে আর লাল করে ভেজে নিতে হবে। সব কাঁচকলাগুলা উঠিয়ে নিচ্ছেন। এবার কাঁচকলা ভাজার তেলের মধ্যে বড় বড় করে কেটে রাখা আলুগুলাও ভেজে নেওয়া হচ্ছে। এখানে লবণ হলুদ মাখিয়ে আলুগুলাকেও লাল লাল করে ভেজে নিচ্ছেন। এভাবে আলু ভাজলে ভাজার সাথে সাথে আলু অনেকটা সিদ্ধ হয়ে যায়। প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে এখানে আলু। আলুগুলোও দেখুন লাল লাল করে ভেজে নিয়েছেন, এগুলোকেও এখন উঠিয়ে নিচ্ছেন। কাঁচকলাও বড় বড় পিস করতে হবে এই রেসিপির মধ্যে, আর আলুগুলাও এরকম বড় বড় পিস করে দিতে হবে। এবার এই ভাজা রিফাইন্ড অয়েলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছেন জিরে ফোড়ন, আর দিচ্ছেন শুকনো লঙ্কা, আর দেওয়া হচ্ছে তেজপাতা। তেজপাতা দেওয়ার পর সামান্য হিং দিয়ে দিবেন। এই রেসিপির মধ্যে হিংটা দিলে রেসিপির স্বাদটা খুব ভালো আসে। একটু হিং দিয়ে দিলেন তেলের মধ্যে। এবার এই ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কুচিয়ে রাখা আদা দিয়ে দিচ্ছেন। আদা কুচিটাও তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিতে হবে। এভাবে আদাটাকেও একটু ভাজা ভাজা করে নিচ্ছেন উনি। আদাটা এভাবে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিতে হবে। এবার কুচিয়ে রাখা বড় সাইজের একটা টমেটো দিয়ে দিচ্ছেন। ওনার হাতে কাঁচকলার রেসিপি খেতে দারুণ লাগে, তাই আজ উনি স্পেশাল ডিশটা বানাচ্ছেন। টমেটোটা দিয়েও একটু ভাজা ভাজা করে নিচ্ছেন।
এবার এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছেন, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণ দিয়ে টমেটোটা আর একটু ভালোভাবে তেলের মধ্যে এইভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এবার টমেটোটা একটু সময়ের জন্য ঢেকে দিবেন, এতে করে তাড়াতাড়ি গলে যাবে টমেটোটা। দেখুন, ঢাকাটা উঠিয়ে নেওয়ার পর টমেটোটা অনেকটাই নরম হয়ে এসছে। এইভাবে ঢাকা দিয়ে মশলাটা কষালে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। অনেকটাই নরম হয়ে গেছে টমেটো। এবার এর মধ্যে বাটির মধ্যে যে বানিয়ে রাখা মশলাটা, এটা দিয়ে দিচ্ছেন। এখানে সর্ষে পেস্ট দইয়ের সাথে সব গুঁড়ো মশলা একসাথে মিশিয়ে পেস্ট করে রেখেছিলেন, এই মশলাটা দিয়ে দিচ্ছেন। এই মশলাটা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে মশলাটাকে। এবার সামান্য চিনি দিয়ে দিচ্ছেন এর মধ্যে, যেহেতু এর মধ্যে টক দই দেওয়া হয়েছে, দইয়ের টকটা ব্যালেন্স হয়ে যাবে সামান্য চিনি দিলে। চিনি দিয়েও মশলাটাকে একটু সময় কষিয়ে নিতে হবে। আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছেন মশলা কষানোর সাথে। পরিমাণ মতো লবণটা দেওয়া হয়ে গেল। এবার মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। মশলাটা যত ভালো করে কষানো হবে, এর টেস্টটা তত বেশি ভালো হবে। এইভাবে একটু সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে। লক্ষ্য রাখবেন, এই সময়টাতে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মশলাটা কষানো হয়। দেখুন, অনেকক্ষণ ধরে উনি মশলাটা কষাচ্ছেন, মশলাটা কালারটা খুব সুন্দর হয়েছে। বেশ সময় ধরে মশলাটা কষানো হয়েছে। মশলা থেকে তেল ছেড়ে আসছে, এতে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা কাঁচা কলা আর আলু দেওয়া হয়ে গেছে। কাঁচা কলা আর আলুটা দিয়েও মশলার সাথে একটু সময় কষিয়ে নিতে হবে।
এইভাবে খুব ভালো করে একদম শুকনো শুকনো করে নিতে হবে কাঁচা কলা আলুর সাথে মশলাটা কষিয়ে। দেখুন, কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে। এইভাবে একদম শুকনো শুকনো করে মশলাটা কষাতে হবে। মশলাটা কষানো হচ্ছে খুব সুন্দরভাবে। আরও একবার লাড়িয়ে দিচ্ছেন উনি। একদম শুকনো হয়ে গেছে কষাতে কষাতে। কাঁচা কলা আর আলুর গায়ে মশলাগুলো খুব সুন্দর লেগে গেছে। এইভাবে কষিয়ে নেবেন আপনারা, একটু সময় নিয়ে রান্নাটা করবেন, তবে এর টেস্টটা দারুণ লাগবে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছেন জল। যে বাটিতে মশলাটা গুলে রাখা হয়েছিল, সেই বাটি দুয়ার জল দেওয়া হয়ে গেছে। জলটা দিয়ে মশলার সাথে আলু আর কাঁচকলাটা ভালো করে নাড়িয়ে নিচ্ছেন। আর একটু ঝোল দিয়ে দেওয়া হয়েছে। একটু ঝোল ঝোল দেখা যাচ্ছে এখন। যখন রান্নাটা শেষ হয়ে যাবে, কাঁচা কলা আলু অনেকটা ঝোল টেনে নেবে। এইভাবে যখন ঝোলটা ফুটে উঠবে, তখন গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রাখলেই সিদ্ধ হয়ে যাবে। যেহেতু কাঁচকলা আর আলুটা ভাজার সময় 50% সিদ্ধ হয়ে গেছে। আমি সবসময় কাঁচা কলাকে কাঁচকলা বলি, তাই একবার কাঁচা কলা বলছি, একবার কাঁচকলা বলছি। ঢাকা দেওয়ার দরুন দেখুন, খুব সুন্দরভাবে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, কাঁচা কলাও সিদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে উপর থেকে কসুরি মেথি দিয়ে দিচ্ছেন। এতটুকুই ঝোল থাকবে। ঠান্ডা হওয়ার পর ঝোলটা অনেক কমে যাবে। আর মশলাটাও খুব সুন্দরভাবে কাঁচা কলা আলুর মধ্যে ঢুকবে। এই রেসিপিটা ঠান্ডা করে খেতে খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড আজ বানিয়েছেন ওনার পছন্দের রেসিপি। আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি, সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। খুব সুস্বাদু হয় এই রেসিপিটা, দেখতেও খুব সুন্দর হয়েছে।